আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. দীর্ঘ অপেক্ষার পরে এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গুরুত্বপূর্ণ একটি পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই রুটিনটি সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ 8 সেপ্টেম্বর 2021 সালের প্রিলিমিনারী টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। অনেকদিন পরে কিন্তু শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল যে কবে এই রুটিনটি প্রকাশ করবে। তো একই সাথে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিনও খুব শীঘ্রই প্রকাশিত হবে। আমি জানি তোমরা অনেকেই অপেক্ষা করে আছো এবং জানতে চাচ্ছ যে কবে নাগাদ রুটিন প্রকাশ হবে। একরকম আমরা সবাই নিশ্চিত হয়েছি যে অক্টোবর মাসে পরীক্ষা হবে, আবার কেউ কেউ বলছে নভেম্বরে যেতে পারে, এরকমটা কিছু না, অক্টোবরে পরীক্ষা হবে। চলতি সপ্তাহে কিন্তু রুটিন প্রকাশ হয়ে মানে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সো রেগুলারলি পড়াশোনা করা প্রথম বর্ষে যারা রয়েছে, অনার্স প্রথম বর্ষ। আর প্রিলিমিনারী টু মাস্টার্স পরীক্ষার যে রুটিনটা তোমরা দেখতে পাচ্ছ, এই রুটিন অনুযায়ী আগামী 9 অক্টোবর থেকে, কি বললাম, 9 অক্টোবর বুধবার থেকে পরীক্ষাটা শুরু। মাঝখানে একটা পরীক্ষা হওয়ার পরে লম্বা একটা ব্রেক দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে 20/10 পরীক্ষা আবার শুরু হবে, মানে মাঝখানে কি দুর্গাপূজার একটা ছুটি আছে, তারপরে একদিন দুই দিন গ্যাপ দিয়ে রেগুলার পরীক্ষাটা কিন্তু মানে চলছে। একইভাবে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার মাঝখানেও খুব বেশি ছুটি দেওয়া হবে না, এই বিষয়টা অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে। তবে এইটুকু একদম তোমরা নিশ্চিত থাকতে পারো, যদি আজকে অথবা আগামীকালের মধ্যে তোমাদের রুটিন না প্রকাশ করে, তাহলে কিন্তু অনার্স প্রথম বর্ষের পরীক্ষা একেবারে 20 তারিখের, মানে অক্টোবর মাসের 20 তারিখের পরে শুরু হতে পারে। ঠিক আছে, তো ভালো থেকো সবাই। আর যে কোনো বিষয়ে আপডেট পাওয়া মাত্রই zanobd team সবার আগে নির্ভুল তথ্য সহকারে সেটা তোমাদেরকে জানিয়ে দিবে। আর মাস্টার্স প্রিলিমিনারি যারা স্টুডেন্ট রয়েছে তারা কিভাবে পড়তে হবে এই সংক্রান্ত একটা আমরা খুব শীঘ্রই ভিডিও দিব। আর অনার্স প্রথম বর্ষের যারা স্টুডেন্ট রয়েছে তারা তো সাজেশনগুলো যারা সংগ্রহ করেছো তারা করেছো, ওগুলাই পড়তে থাকো। আর যারা করো নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা।